আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা আমার এই কোরআন ক্লাসকে ফলো করেন, শিখতেছেন এবং যারা নতুন, তো তারা শুরু থেকেই দেখব ইনশাআল্লাহ। আর যারা এগুলার শেখার চেষ্টা করতেছেন, শিখতেছেন, তাদের জন্য এগারোতম ঘন্টা পরীক্ষা, এই চার শুদ্ধ করে দ্রুত পড়ার অভ্যাস করতে হবে। আরবি বর্ণ শব্দের প্রথমে, মধ্যে ও শেষে বিভিন্ন রূপের হরকত ও তানবিন সহ চিত্র ধরে তোলা হলো এবং আমি যারা একটু কম পারেন তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা দিলাম। আমি নিজে পড়ে শোনাবো এবং আপনারা এটা দেখে দেখে শিখবেন ইনশাআল্লাহ, আর দ্রুত পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা লক্ষ্য করে দেখেন, হামজা দিয়ে আ উ ই আন ইন উন, বা দিয়ে বা বি বু বিন বান বুন, তা দিয়ে তা তি তু তিন তান তুন, সা দিয়ে সা সি সু সিন সান সুন, জিম দিয়ে জু জি জা জিন জান জুন, হা দিয়ে হু হি হা হিন হান হুন, খ দিয়ে খু খি খ খু খি খ খিন খান খুন, দাল দিয়ে দু দি দা দুন দিন দান, জাল দিয়ে জি জু জা জিন জিন জান জুন জিন জান জুন জিন জান, র দিয়ে রি রু র রুন রন রিন, জা দিয়ে জি জু জা জিন জান জুন, সিন দিয়ে সু সা সি সিন সান সুন, শিন দিয়ে শা সু শি শুন শান শিন, সোয়াদ দিয়ে সু স সি সিন সন সুন, দদ দিয়ে দি দ দু দুন দন দিন, ত দিয়ে দেখেন তি ত তু তিন তন তুন, জ দিয়ে জু জ জি জিন জন জুন, আইন দিয়ে উ I in আন উন, গইন দিয়ে গি গ গু, গিন গন গুন, ফা দিয়ে ফি ফা ফু, ফিন ফান ফুন, কফ দিয়ে কু কি ক, কিন কন কুন, কাফ দিয়ে কু কি কা, কু কি কা, কুন কান কিন, লাম দিয়ে লি লালু, লুন লান লিন, মিম দিয়ে মা মুমি, মা মুমি, মিন মান মুন, নুন দিয়ে দেখেন নুনিনা, নিন নান নুন, হা দিয়ে হি হা হু, হুন হান হিন, ইয়া দিয়ে ইয়া ই you, you Yan in Yoon, Yoon Yan in, Yoon Yan in, Yoon Yan in. তো আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্রুত শেখার তৌফিক দান করুক। আল্লাহ আমিন।